হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা আইটেল ব্র্যান্ডের ফোন। দেখেন এটা মেমোরি কার্ড কাস্টমার কীভাবে ভেঙে ফেলেছে, এটা পরিবর্তন করার জন্য আমার কাছে নিয়ে আসছে। দেখেন মেমোরি কার্ডের কোনো পিন এখানে লাইন নাই। আমি মেমোরি কার্ডটা পরিবর্তন করব, আপনারা দেখতেই থাকেন যে কিভাবে আমি মেমোরি কার্ডটা উঠাই এবং লাগাই। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। হট ইয়ার গান দিয়ে আমি হিট দিচ্ছি, হিট দিয়ে এটা সুন্দরভাবে উঠাবো, তারপরে নতুন একটা এখানে লাগাবো। তো আপনারা দেখেন আমি কীভাবে এটা উঠাই। হট ইয়ার গান দিয়ে বেশি হিট দেওয়া যাবে না, আবার হালকা হিট দিয়ে টান দেওয়া যাবে না, তাহলে লাইন ছিঁড়ে যাবে। তো আমরা চেক করে দেখবো যে ঠিকঠাক হিট হলো নাকি, তারপর উঠাবো। দেখেন আপনারা, আমি এটা ঠিকঠাকভাবে হিট দিচ্ছি, আবারও দেখতেছি যে হিট হয়েছে কিনা। দেখেন আমাদের হিট হয়ে গেছে, এটা সুন্দরভাবে আমি উঠালাম। দেখেন আমাদের লাইনগুলো সুন্দরভাবে আছে, একটা কোনো সমস্যা হয়নি। দেখেন একদম আমি এটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এখন পরিষ্কার করে নিয়ে তারপর আরেকটা নতুন লাগাবো। একদম সুন্দরভাবে আমি ক্লিন করে নেব, তারপর একটা নতুন লাগালে আমাদের এক চার্জে কাজ হয়ে যাবে। দেখেন একদম সুন্দর নতুন একটা আমি মেমোরি বেস নেব, নিয়ে এখানে লাগাবো, তাহলে কাজটা একদম সুন্দরভাবে হয়ে যাবে। আমি একটা নতুন বেজ নিচ্ছি, দেখেন আপনারা, আপনাদের দেখাচ্ছি আমি, দেখতে থাকেন। এই যে দেখেন নতুন বেজ, আমি এটা এখানে বসাবো সুন্দরভাবে। এটা হট ইয়ার গান দিয়ে বসানো যাবে না, সোল্ডারিং আয়রন দিয়ে আস্তে আস্তে ঝালাই দিতে হবে। আপনি যদি হট ইয়ার গান দিয়ে লাগাতে যান তাহলে এটা প্লাস্টিক গলে যাবে, সেজন্য আপনাকে এটা হট ইয়ার গান দিয়ে লাগানো যাবে না, সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই দিতে হবে। দেখেন আমি এটা সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই দেব। শুধু প্রথমে আপনি একটি লাইন সুন্দরভাবে ঝালাই দিয়ে নেবেন, তারপর ওই দিকে একটা লাইন ঝালাই দিয়ে নেবেন, দুই দিকে দুইটি লাইন ঝালাই দিয়ে নিলে তারপর আর এটা সমস্যা হবে না। দেখেন আমি সুন্দরভাবে ঝালাই দিয়ে নিচ্ছি। দেখেন আমি প্রথমে একটা লাইন ঝালাই দিয়ে নিলাম, তারপর ওইদিকে একটা লাইন ঝালাই দিয়ে নিলাম। এখন এটা আর নড়াচড়া করবে না। আমি সুন্দরভাবে সোল্ডারিং আয়রন দিয়ে আস্তে আস্তে ভালোভাবে ঝালাইগুলো লাগিয়ে দেব, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। আপনারা দেখেন যারা আমার পেজে নতুন তারা আমার পেজটাকে লাইক কমেন্ট করে দিয়ে রাখবেন। আমি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পেজের সঙ্গে সবসময় থাকবেন। দেখেন আমার কাজ প্রায় শেষের দিকে, দেখেন হয়ে গেছে আমার কাজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।